পৃথিবী হইল রঙ্গমঞ্চ, বাংলাদেশ হইল তার কারখানা। কোকা কোলা নিয়ে যখন দেখছে না আন্তর্জাতিকভাবে একটা খ্যাতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তখন তোমার ধরাই দিয়েছে রাসেল ভাইপার। যে কথার কথা, ধরো তুমি যদি ছেলেপিলে বাইল বাইসে হয় কোনো সময় আক্রমণ করো, তাহলে কি করা যেতে পারে? হ্যাঁ বেজি, আমি আমি তো বেজি আসলি আমি কই ডিম মিম খাইয়ে তোরা পয়সা থাক। খোকা, এ আমার এতে একটু নেট স্লো হয়ে গেছে, এটা এখন নেটে সেরকম কাজ করছে না।
চাচা
এই ইন্টারনেট কি খুলে ফেলবো?
তোমার ফোন রোদি দেওয়ানি কয়দিন?
তা মেলা কদিন হয়ে গেল।
তাহলে তো নেটটা স্লো পাবে।
ও তা রোদি দিতে হবে তাহলে। রোদি দেওয়ার আগে একটু কেসে দুবা না।
আর চাচা
হ্যাঁ
হাত দে হাত দে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেবে কিটা?
কিটা?
তুমি না ওই যে রাসেল ভাইপারের ঠিকানা খুঁজছিলে, এই দেখো আমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
হ্যাঁ পাঠাইস?
হ্যাঁ
আমি দেখো দেখো রাসেল ভাইপার পাঠাইছে
হ্যাঁ, আল্লাহ আমার নিচে মোবাইল নাম্বার রয়েছে।
আছে ধরা দিনি এই রাসেল ভাইপার, ও তোর ফেরার রিকোয়েস্ট পাঠাইছে আমার কিবা, আমার এতে নেট ছিল তো এই জন্য আসেনি, তুই একটু ধরাই।
হুম, দাঁড়াও নাম্বার নাম্বারটা পাতাইনি, জিরো ওয়ান সেভেন
শালা কিরাম ফোন চালাচ্ছে।
গ্রামীণ গ্রামীণ
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ মহিলা ধরেছে।
স্ত্রী মেয়ে সাপ
তুমি কিটা হাগো?
ওর বউ তালি
রাসেল ভাইপারের স্ত্রী। ও বলছি একটু রাসেল ভাইপারের কাছে দাও। এ সুমন্দির ছেলে, এ তুই কি শুরু করেছিস? এই সারা বাংলাদেশের আনাচে কানাচে নাকি ঘুরে বেড়াচ্ছিস, মানুষের অতিষ্ঠ করে বেড়াচ্ছিস। মিছে কথা, থাবায় দাঁত ফেলাই দেবো, মিছে কথা না? তোমার নামে টিভিতে নিউজ, ফেসবুকে নিউজ, ইউটিউবেতে নিউজ, তোমার নামে ইনস্টাগ্রামে নিউজ, তোমার নামে ইন্টারন্যাশনাল মিডিয়া কোম্পানির নিউজ, সব জায়গায় নিউজ, ওয়ার্ল্ড সেইড নিউজ, world side news, world side news, হ্যাঁ ওয়েবসাইট, হ্যাঁ ওয়েব ওয়েবসাইট you news.
সব জায়গায় নিউজ, কোনে ওয়াল সাইটি ওয়াব ওয়ান সব জায়গায়।
আচ্ছা এখন কথা সেটা না, তুমি বলো দিন ঘটনা কি? ও এই ঘটনা বলছে কি, পৃথিবী হইল রঙ্গমঞ্চ, বাংলাদেশ হইল তার কারখানা, আর পৃথিবী হইল একটা মানে অভিনয়ের এফডিসি, আর বাংলাদেশ হইল তার রাজধানী। ঠিক আছে? পাশে যে তোমার ওই যে বিভিন্ন জায়গা নিয়ে যেসব সমস্যার সুবিধা অসুবিধা হয়, বাংলাদেশের মানুষ হলো একটা জিনিস যদি তাকে ধরাই দিতে পারো, ওইটা নিয়ে পড়ে থাকবে যতক্ষণ আর একটা জিনিস না ধরাই দেওয়া।
সেন্ট মার্টিন ধরাই দিছিলে যে গুলিগুলা হাসছে, জাতি পাচ্ছে না, খাতি পাচ্ছে না।
হুম।
ওখান থেকে মনে করো যে ফসাং করিয়ে নজরে এড়াই দিলে তোমার ওই যে পনেরো লাখ টাকা ছাগল, তুমি ছাগল ধরাই দিলে সে পাট খেতে চলে গেল।
ছাগল।
ওইটা নিয়ে যখন ঝামেলা হচ্ছে, এরপরে মনে করো ধরাই দিলে কুকা কুলা, কুকা কুলা নিয়ে যখন দেখছে না আন্তর্জাতিকভাবে একটা খ্যাতিগ্রস্ত হয়ে যাচ্ছে, তখন তোমার ধরাই দিয়েছে রাসেল ভাইপার।
কোকা কোলা।
যে তোরা রাসেল ভাইপার জীবনে তো দেখিস নি, দেখবিও না, তোকে সামনেও পড়বে না, কিন্তু এই নিয়ে টানাটানি করবো।
ও
বলছে ওর বউ ওর বউ একসাথে শুয়ে রয়েছে, ও কখন কি করবে, নিজেকে ছেলে মিলে হবে সে সময়ও নেই।
এটাই তো
আর এ নিয়ে নিউজ ওর নিজেও জানে না, বলছে আমি টিভির সামনে যাইও না, দেখবিও না। হ্যাঁ রাসেল ভাইপার, তাহলে কথা আমার বোঝা শেষ, তুমি এত আক্রমণ করতে চাও না। আচ্ছা তুমি একটা পরামর্শ দাও দিন যে কথার কথা, ধরো তুমি যদি ছেলে পিলে বাইল বাইসে হয় কোনো সময় আক্রমণ করো, তাহলে কি করা যেতে পারে? ও বেজি হইলো তোমাকে প্রধান দুশ্মন, শিয়ালও দুশ্মন, আর কি গুইসাপ, ওই এগের প্রজন্ম বাড়লে তোমাদের প্রজন্ম কমে আসবে। আচ্ছা বুঝতে পারছি। শোনো এখন আমি তোমার প্রতি বেজি, শিয়াল, তারপরে কুত্তা, তোমার এই যে গুইসাপ, এই জাতীয় যেসব বনজ প্রাণী আছে, এই বনজ প্রাণীগুলোকে তোমার সংরক্ষণ করতে হবে।
গুই সাপ,
তাহলে এরা যখন থাকবে তখন এই সবগুলোর সাথে মোকাবেলা করবে, বন্য প্রাণীর সাথে বন্য প্রাণীর মোকাবেলা। সেইটা না করি আমরা যখন বন বাগান ধ্বংস করি ওখানে বাড়ি করতেছি, যে এনে একটু তোমার ভালো জায়গা ছিল সেই জায়গাটার তেজ মেরে থুয়ে দিচ্ছি, এরা আর বসবাস করার জায়গা খুঁজে পাচ্ছে না। বেজি শিয়াল এখন চোখে পড়ে পড়ে।
সেরকম একটা পায় না। তবে চাচা ওই আমাদের বাড়ি মনে হয় আসতেই পারবে না ওই রাসেল ভাইপার, কারণ আগের দিন না চাষির একটা কুকুরের বাসা ধরলে বেজিতি।
হ্যাঁ বেজি, আমি আমি তো বেজি আসলি আমি কই ডিম মিম খাইয়ে তোরা বেঁচে থাক, কারণ ওরা বেঁচে থাকলে সাপ মরি থাকবে।
হুম
জাগের সাথে জাগের শত্রুতা, এটা আল্লাহ বানাই দিয়েছে। তুই একটা জিনিস দেখ, কুত্তা বিড়াল দেখলেই ফসফস শুরু করে, এগের সাথে শত্রুতা কি?
করে
ও কুত্তার ভিটে লিখে নিয়েছে নিয়ে নি।
না
আবার শিয়াল যদি দিনের বেলায় বেরোয় তাহলে কুত্তার মাথা খারাপ হয়ে যায়।
একদম।
আচ্ছা তাহলে শিয়াল কি এসে কুত্তার বাড়ি দখল করিয়েছে?
না।
করিনি। তাহলে এ দেখি কেন মাথা খারাপ হয়? আল্লাহ এইভাবে বানাই রেখেছে। বেজি আর সাপ একে যদি দেখা হয় মনে কর যে সাপ বিয়ে করতে যাচ্ছে, ওর বিয়ে ভেঙে তেজ মেরে থুয়ে দেবে বেজিতি। কারণটা কি?
কি?
কারণ হইলো আল্লাহ এইভাবেই প্রকৃতি ভারসাম্য রক্ষা করার জন্য তোমার একটার সাথে আরেকটার শত্রুতা করে রেখেছে, যেন মানুষের পরে আক্রমণ না করে এরা নিজেরা নিজেরা ব্যস্ত থাকে, থাকলে কি হবে, মানুষ নিরাপদে থাকবে। এটা হলো স্রষ্টার যে পরিকল্পনা, নিখুঁত পরিকল্পনা।
হ্যাঁ
এই জিনিসটা না বুঝে তুই যখন বেজির সেদিন ইট মারলি, আমি দেখলাম তুই শিয়ালের পিছনে দেখি লাঠি নিয়ে ঘুরিয়ে বেড়াইস, তুই কুত্তা তাড়াই দিস, তুই গুই সাপ দেখলি মনে হয় যে তোর মনে হয় মুরগির বাচ্চা খাবে। আরে বাবা, ওই সবগুলো পরিবেশের ভারসাম্যের জন্য দরকার, এই জিনিসটা বুঝতে হবে। তাহলে রাসেল ভাই হোক আর ভাতিজা হোক, তোমার কোনো কিছুতেই তোমার কোনো কিছু করতে পারবে না।
বুঝতে পারিস চাচা।
এত সময় লাগলো তোর বুঝার জন্য।
বসবো তো আস্তে আস্তে।
হ্যাঁ ভাইপো, এই যে ভাইপার, রাসেল ভাইপার, হ্যাঁ আমি বুঝাইছি, এখন বিষয়টা ক্লিয়ার। কোকা কোলা বয়কট, এটা ফাইনাল, শেষ। ওকে, ধন্যবাদ। তোমার যতই দৃষ্টি ফিরা, তোমার দৃষ্টি পিছনে রাখছে। পিছনকে যারা ভুলে যায় তারা সামনে চলতে পারে না।
হ্যাঁ
কথাটা যেন মনে থাকে, জহরের আজান দেবে, তাড়াতাড়ি গোসল কর, নামাজ পড়তে যেতে হবে।
তো চলো, তুমি যাবা না?
আমি যাই নে,
এইসব
কোনো শুক্রবারের নামাজ আমার কামাই হয়ে গেছে।
না, ওইটা দেখি, তুমি যাও, বাকিগুলো তো দেখিনি।
আচ্ছা।